সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arpita Manna Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের সাথে ডিনারে বলুন বা লাঞ্চে বলুন, ডিনারে রুটির সাথেও আপনারা এটাকে ট্রাই করতে পারবেন বা লাঞ্চে ভাতের সাথেও অসাধারণ লাগে এই রেসিপিটা। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দেখুন, আমি রাত্রেবেলা রুটির সাথে এই রেসিপিটা ট্রাই করেছিলাম। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমরা কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি। প্রথমে অল্প একটু জল দিয়ে সয়াবিনটাকে বয়েল করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর এখানে তিনটে কাঁচা কাঁচা কলা নিয়ে নিয়েছিলাম। তো সেই কাঁচা কলাগুলোকে আমরা ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে একটা জলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে, যাতে কাঁচা কলাটা কালো না হয়ে যায়, ডুবিয়ে রাখবো। আর এখানে দেখুন প্রেশার কুকারে অল্প একটু জল নিয়ে নিয়েছি। অল্প একটু জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। অল্প একটু জল দিয়ে সব কাঁচা কলাগুলোকে ভালোভাবে ধুয়ে অল্প একটু নুন দিয়ে এটাকে বয়েল করার জন্য বসিয়ে দেবো। প্রেশার কুকারে কাঁচা কলাটাকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম। ততক্ষণ আমাদের সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। ওটাকে ঠান্ডা করে আমরা একটু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সব সয়াবিনগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু পেস্ট বানিয়ে নেব। এবার দেখুন এখানে একটা আলু ইউজ করেছিলাম। তো আলুটাকে মাঝ বরাবর কেটে একটু ছোটো ছোটো টুকরো করে আলুগুলোকে আমরা কেটে নেব। এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দুটো পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবো। আর একটা টমেটোকে ভালোভাবে কেটে এখানে এর মধ্যে সবগুলোকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমাদের কাঁচা কলাটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে একটা বাটির মধ্যে এটাকে নিয়ে নেব। নিয়ে একটা ম্যাশারের সাহায্যে কাঁচা কলাটাকে ভালোভাবে একটু ম্যাশ করে নেব, যাতে দানা দানা না থেকে থাকে বা গোটা না থেকে থাকে, তেমনিভাবে ভালোভাবে একটু ম্যাশ করে নেব। দেখুন আমরা ভালোভাবে এখানে কাঁচা কলাগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার কাঁচা কলাগুলো ম্যাশ করা হয়ে গেলে আমরা এখানে 2 চামচ বেসন ইউজ করেছিলাম। বেশি বেসন দেওয়ার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। অল্প একটু বেসন দিয়ে এটাকে মেখে নেব। আর এখানে দেখুন দুটো ডিম ইউজ করেছিলাম, তো ডিমগুলোকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ দিয়ে দেবো গরম মশলাগুলো। আপনারা ঝালের বদলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি, তার জন্য গোলমরিচ ইউজ করেছিলাম। তো এমনিভাবে সব ব্যাটারটাকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। দেখুন এবার যে সয়াবিনটা আমরা ম্যাশড করে রেখেছিলাম, একটু পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা আমরা এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। আর একটা পেঁয়াজকে সেটা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। সবগুলোকে দিয়ে ভালোভাবে আবারও একটু মিশিয়ে নেবো। আর এখানে কালারের জন্য একটু দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো। সে হলুদ গুঁড়ো, পেঁয়াজ, ধনে পাতাগুলো দিয়ে ভালোভাবে একটু মিশ্রণটাকে আবারও মিশিয়ে নেব। আর একটু ঝালের জন্য অল্প একটু সামান্য লাস্টে দিয়েছিলাম চিলি ফ্লেক্স। তো দেখুন চিলি ফ্লেক্সটা দিয়ে আবার একটু স্পুনের সাহায্যে এটাকে মিশিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানের মধ্যে আমরা কিছুটা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তো এখানে সর্ষের তেল ইউজ করতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। তো দেখুন সর্ষের তেলের মধ্যে বড়াগুলোকে ভালোভাবে গোল গোল করে শেপে এগুলোকে ভেজে নেব। আপনারা যেমন শেপে চাইবেন তেমন শেপে বানাতে পারেন। আমি গোল গোল শেপ করে এটাকে বানিয়েছিলাম। তো দেখুন এবার একটু পিছনটা একটু লাল লাল করে কড়া কড়া ভাজা হয়ে গেলে আমরা উল্টো পাশটা এমনিভাবেই কড়া করে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন সবগুলোকে আমরা এমনিভাবে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে রেখেছিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো এমনিভাবে প্রতিটাকে আমরা ভেজে নিয়েছিলাম। সবগুলো ভাজা হয়ে যেতে আমরা আবারও ওই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সে আলুগুলোকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে আলুগুলো খেতে খুবই সুন্দর হয়। তো দেখুন আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা বাটির মধ্যে এগুলোকে তুলে নিয়েছি। বাটির মধ্যে সবগুলো তুলে দেওয়া হয়ে যেতে আমরা প্যানের মধ্যে আরও অল্প একটু তেল দিয়ে কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদাটা এখানে প্যানের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। আর এখানে আমরা একটু রসুন পেস্ট ইউজ করেছিলাম, তো সেই রসুন পেস্টটাও আমরা এখানে দিয়ে দেব। আর যে কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ ওই পেস্টটাও আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব, যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যায় বা মশলা থেকে তেলটা ছেড়ে আসে ততক্ষণ আমরা এই মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু আবারও মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ আমরা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। যেহেতু আমরা বয়েল করার সময় সব কিছু নুন দিয়ে বয়েল করেছিলাম, সেই বুঝে আমরা নুনটা দেব। এবার দেখুন ভালোভাবে আবারও একটু কষিয়ে নিয়েছি সব মশলাগুলো দিয়ে। আর দেখুন আমাদের মশলা থেকে মানে তেলটাও বেরিয়ে এসছে। এবার আমরা কিছুটা জল নিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। তো জলটা দিয়ে আবারও ভালোভাবে একটা স্পুনের সাহায্যে মশলাটাকে ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দেব। এবার এর মধ্যে আমরা যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সিদ্ধ হওয়ার জন্য, সে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো আপনারা জল দেবেন, আমি পরিমাণ মতো জল ইউজ করেছিলাম। আলুটা বয়েল করার জন্য এখানে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পরে আমরা চেক করে নেব যে আলুটা বয়েল হয়েছে কিনা। আলুটা আমাদের বয়েল হয়ে গেলে এখানে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলোকে আমরা গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে বড়াগুলোকে আলতো হাতে বড়াগুলোকে একটু গ্রেভির মধ্যে ডুবিয়ে দেবো, যাতে ভালোভাবে একটু ঝোলটার আমাদের গ্রেভিটা ঢুকে যায় বড়াগুলোর মধ্যে। তো দেখুন কিছুক্ষণ পরে আমরা এটাকে ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম, 2-1 মিনিট পরে এটা আমাদের রেডি হয়ে গেছে। তো এখানে আমরা একটু গরম মশলার ঘি দিয়েছিলাম, সেটা আমাদের দেখানো হয়নি, আপনারা এখানে দিয়ে দেবেন, তো খেতে ভালো হয় এই দুটো দিলে। তো দেখুন এখানে আমরা একটা প্লেটের মধ্যে এগুলোকে নামিয়ে নিয়েছিলাম। আর লাস্টে একটু ধনেপাতা কুচোনো রেখে দিয়েছিলাম, তো সেই কুচোনোটা আমরা ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে দেখুন গরম গরম আপনারা সার্ভ করুন, অসাধারণ খেতে হয়। আপনারা
আজকের রেসিপিটা কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, আর যে কাঁচা কলা খায়ও না সে এমনিতেই হাত চেটে এই রেসিপিটা খেয়ে নেবে। আর কাঁচা কলা শরীরের পক্ষে খুবই খাওয়া ভালো, আপনারা অবশ্যই এমনিভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে রেসিপিটা।
আর লাঞ্চে বলুন বা রাত্রেবেলা ডিনারে বলুন, এটা ভাত বা রুটির সাথে খুবই অসাধারণ একটা রেসিপি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে নেক্সট ডে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই সবাইকে।